そうです。

আঠাশ তারিখে বিকেল অনুমানিক পাঁচ ঘটিকার সময় মালগ্রাম ঘনিয়ালাতে ভাড়াবাড়িকে থাকায় থাকা একটি মেয়েকে ঘরে একা থাকার সুযোগ নিয়ে মেয়েটির উপর ধর্ষণের চেষ্টা চালায় রফিক উদ্দিন নামের এক যুবক ঘটনার বিবরণে জানা যায় মেয়েটির মা বাইরে কাজে গিয়েছিলেন এর সুযোগ নিয়ে পার্শ্ববর্তী রফিক উদ্দিন নামের এক যুবক ঘরে ঢুকে মেয়েটির উপর ধর্ষণের চেষ্টা চালায় এবং টানা হেঁচড়া করে মেয়েটি চিৎকার করে বলপূর্বক পালিয়ে পাশের ভাড়া মালিকের ঘরে গিয়ে আশ্রয় নেয় তখন रफीকউদ্দিনের বন এসে ঘরের ভেতর থেকে মেটির হাত ধরে টেনে বাইরে নিয়ে মাটিতে ফেলে মারধর করতে শুরু করে ঘরে থাকা ছোট একটি বাচ্চা মোবাইল দিয়ে ভিডিও করতে তখন रफीকউদ্দিনের বন ওই ছোট বাচ্চাটির হাত থেকে মোবাইল নিয়ে ভেঙে দেয় তখন हल्ला চিৎকার শুনে আশেপাশের লোকজন আসছে দেখে পালিয়ে যায় रफीকউদ্দিনের বন তারপর মালুগরাম থানাতে গিয়ে এফআইআর দায়ের করেন মেটির মা পুলিশ প্রশাসনের কাছে এটাই দাবি এই দশনে চেষ্টাে যারা জড়িত তাদের কঠোর শাস্তি দেওয়া হয় পুলিশ প্রশাসন তদন্ত চালিয়ে যাচ্ছে আসাম প্রাইম নিউজ রহমান প্রতিবেদন চক্রবর্তী আমার হে কথা আমি ওই একটা ওয়ার্ড কথা না নিচে ভালো হয়েছে নিচেকেি ছুটি আমি গরম ডুকছি গর ডুক পরে বিছনার মধ্যে আমার মানে দূর্যবস্তির মানে খারাপ ফাঁস করতে চাইছে মানে আমি করতে দিছি না করি আমি দৌড়াইয়া আমার অন্য ভাষা আইছি মালিক ভাষা মালিক বাসা আমার পরে তার বই দুইটা আইসা কে বাঘ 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 কই এক খাদাই দিছে খাদানি পরে যা কইছে বাঘ কিন অক ফাঁসি দিবে বাঘ কইয়া একটা খাদানি পরে ও মেয়েটা বইন আমার দূর্যোগবস্তে